বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে টেনশনে টেনশন করে কোনো লাভ হবে না যদি না তুমি সেই টেনশনের সলিউশন করতে না পারো। সলিউশন করার জন্য নিয়ে এসেছি বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি ব্যাচ। এই কোর্সে
লেকচার শিট, অধ্যায় ভিত্তিক স্পেশাল সাজেশন, এছাড়াও থাকছে twenty four seven special mentor support. যদি তুমি ক্লাসে এমন কোনো কিছু বুঝতে নাও পারো, তার পরবর্তীতেও মেন্টর সাপোর্ট থেকে তুমি ইজিলি ওইটা বুঝে নিতে পারবে।
আরও থাকছে প্রতি পনেরো দিন পর পর cq মডেল টেস্ট। এছাড়াও মান্থলি মডেল টেস্টের উপরে একটা স্কলারশিপ, যেখানে তুমি যদি প্রথম হও তাহলে তোমার জন্য থাকবে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ, যদি দ্বিতীয় হও তোমার জন্য থাকবে সেভেন্টি পার্সেন্ট স্কলারশিপ, এবং তুমি যদি তৃতীয় হও তোমার জন্য থাকবে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। যদি কোনো কারণে তুমি লাইভ ক্লাস মিসও করে থাকো তাহলে তোমার জন্য রেকর্ড ক্লাস তো থাকছেই।
প্রতিটা ক্লাস শেষে থাকছে ডেইলি কুইজ এবং তোমাকে প্রতি এক সপ্তাহে যা যা পড়ানো হবে তার উপরে থাকবে উইকলি এক্সাম এবং মাসে যা পড়ানো হবে তার উপরে থাকছে মান্থলি মডেল টেস্ট। তার মানে তোমার ডেইলি প্রিপারেশন, উইকলি প্রিপারেশন এবং মান্থলি প্রিপারেশন পুরোটাই একদম সুন্দরভাবে সম্পূর্ণ হবে।
করবো জয় এবার, সাথে থাকবে edu পরিবার।
পরিবার।